অনেক অনেক বছর আগের কথা। পৃথিবীতে তখন ছিল অন্ধকার, মানুষ ভুল পথে চলত। তারা মূর্তি বানিয়ে সেই মূর্তিকে কি রব কি মনে করত, তাদের সামনে সিজদা করত, তাদের কাছে প্রার্থনা করত। অন্যায় অবিচার ছিল নিত্যদিনের ঘটনা। ঠিক সেই সময় রোমান সাম্রাজ্যের এক শহরে ছিল সাতজন তরুণ। তারা ছিল শিক্ষিত, ভদ্র আর সবচেয়ে বড় কথা, তারা আল্লাহর একত্বে বিশ্বাস করত। চারপাশে সবাই যখন ভুল পথে হাঁটছিল, তখন তারা বুক চিতিয়ে বলল, না, আমরা মূর্তিকে সিজদা করব না। আমাদের রব এক, তিনি আকাশ ও জমিনের স্রষ্টা, একমাত্র আল্লাহ। এই সাহসী উচ্চারণ ছড়িয়ে পড়ল শহরে। রাজার কানে পৌঁছতেই তিনি রেগে উঠলেন। রোমান সম্রাট তখন ছিল একজন অত্যাচারী শাসক। সে যুবকদের রাজপ্রাসাদে ডেকে বলল, তোমরা যদি আমাদের দেবতাদের স্বীকার না করো, তবে প্রাণ যাবে। কিন্তু যুবকরা ভয় পেল না। তারা বলল, আমরা কখনোই তোমাদের দেবতাদের উপাসনা করব না। আমাদের হৃদয়ে শুধুই আল্লাহর ভয়। রাজার চোখ জ্বলে উঠল। তিনি সময় দিল, তোমরা ভাবার সময় পাও। কিন্তু সেই সময়েই যুবকেরা সিদ্ধান্ত নিল, তারা পালিয়ে যাবে আল্লাহর রহমতের আশায়। তারা গোপনে শহর ছেড়ে পাহাড়ের দিকে রওনা দিল। তাদের সাথে ছিল একটি বিশ্বস্ত কুকুর, যা সারাক্ষণ পাশে ছিল, পাহারা দিচ্ছিল। দূরে পাহাড়ের গা ঘেঁষে এক গুহায় এসে তারা আশ্রয় নিল। গুহাটি ছিল অন্ধকার, ঠান্ডা, কিন্তু শান্তির ঠিকানা। সেখানে বসেই তারা আল্লাহর কাছে দোয়া করল, হে আমাদের প্রভু, আমাদের প্রতি তোমার রহমত বর্ষণ করো এবং আমাদের জন্য একটি সঠিক পথ তৈরি করে দাও। আল্লাহ তাদের দোয়া কবুল করলেন। এমন ঘুম দিলেন যা সাধারণ ঘুম নয়, এটা ছিল অলৌকিক ঘুম। একদিন দুই দিন নয়, তারা ঘুমিয়ে থাকল পুরো 309 বছর। এই দীর্ঘ সময়ে দুনিয়া পাল্টে গেল। রাজা বদলালো, ধর্ম বদলালো, মূর্তিপূজার জায়গায় মানুষ এখন আল্লাহর পথে ফিরে এলো। শহর বদলালো, সময় বদলালো, কিন্তু সেই গুহায় সাত বন্ধু তখনও গভীর ঘুমে। অবশেষে আল্লাহ যখন তাদের জাগিয়ে তুললেন, তারা ভাবল, হয়তো এক রাত বা আধা রাত ঘুমিয়েছি। ওই একজন বলল, চলো কিছু খাবার নিয়ে আসি গি। সে পকেট থেকে সেই পুরনো মুদ্রা বের করে শহরে গেল, কিন্তু যা দেখল তাতে তার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। শহর পুরোপুরি বদলে গেছে। লোকজন তার পোশাক, কথাবার্তা, এমনকি সেই মুদ্রা দেখে তাকিয়ে থাকল। তুমি কে? এই কয়েন কোথা থেকে পেয়েছ? তখনই মানুষ বুঝতে পারল, এই যুবক আসলে বহু শতাব্দী আগের এক অলৌকিক মানুষ, যাকে আল্লাহ নিজ হাতে রক্ষা করেছেন। সবাই ছুটে এলো সেই গুহার দিকে, দেখতে চাইল সেই ইমানদার বন্ধুদের। তারা সেখানে গিয়ে দেখল, সাতজন যুবক আর একটি কুকুর শান্ত, স্থির ও প্রশান্ত অবস্থায় আবার ঘুমিয়ে গেছে। এবার না জাগার মতো ঘুম, চির শান্তির। এই কাহিনী আজও আছে কুরআনে, কারণ এই কাহিনী শুধু গল্প নয়, এটা একটা শিক্ষা। যদি তোমার হৃদয়ে থাকে সত্য ঈমান, তাহলে পুরো দুনিয়া তোমার বিরুদ্ধে হলেও আল্লাহ তোমার পক্ষে থাকবেন।